নমস্কার, জয় মা দুর্গা। শনির প্রবাহ 2026, মিনে বসা শনির কুদৃষ্টি, ৮ রাশির কপালে জটিলতা, এই বিষয়ে আজকে একটা ভিডিও করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শনি প্রবাহ 2026, মিনে বসা শনির কুদৃষ্টি এবং ৮ রাশির কপালে জটিলতা। 2026 সালে শনি মীন রাশিতে অবস্থান করবে। এই অবস্থান ও শনির দৃষ্টির কারণে ৮টি রাশির কর্ম আয় ক্ষেত্রে দেখা দিতে পারে বিশেষ সমস্যা। আজ জানাবো কোন রাশির কপালে কী ধরনের জটিলতা আসতে পারে এবং কিভাবে তা প্রতিকার করা যায়। শনির গ্রহ অশুভ গ্রহ, অশুভ গ্রহ শনির প্রভাব যেখানে পড়ে সেই স্থানগুলোতে সাধারণত সমস্যা দেখা দেয়। কর্মক্ষেত্র অর্থাৎ চাকরি যেখানে করছেন, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্র বা আয়ের ক্ষেত্রে শনির প্রভাব অতিরিক্ত পরিশ্রম ও জটিলতার সৃষ্টি করতে পারে। বিশেষ করে শনির দৃষ্টি পড়ে এমন স্থানে ধৈর্য ও সচেতনতা জরুরি। স্বাভাবিকের তুলনায় সফলতার জন্য পরিশ্রম বাড়তে পারে। বিশেষ করে কোন কোন রাশির ক্ষেত্রে এই সমস্যাগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। বৃষ রাশি, মিথুন রাশি। মিথুন রাশি কর্মক্ষেত্র এবং বৃষ রাশির ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে বছরের ভাগে অর্থাৎ প্রথম ভাগ কিছু সমস্যা থাকতে পারে, তবে বৃহস্পতি রাশি পরিবর্তনের পর পরিস্থিতি কিছুটা সহজ হবে। নেক্সট আসছি সিংহ রাশি ও কর্কট রাশি। সিংহ রাশির কর্মক্ষেত্র অর্থাৎ কাজের জায়গা এবং কর্কট রাশির আয়ের ক্ষেত্রে বছরের প্রথম 2.5 মাসে বড় সমস্যা দেখা যাবে না, দেখা দিতে পারে না, অর্থাৎ কোনো সমস্যা নেই। কিন্তু বছরের পরবর্তী সময়ে শনির প্রভাবের কারণে সমস্যা হতে পারে। ধনুরাশি, বৃশ্চিক রাশি। ধনুরাশির কর্মক্ষেত্র এবং বৃশ্চিক রাশির আয়ের ক্ষেত্রে সারা বছর নানা ধরনের বাধা আসতে পারে। সমস্যা কখনো কখনো বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। মীন রাশি এবং কুম্ভ রাশি। মীন রাশির কর্মক্ষেত্রে এবং কুম্ভ রাশির আয়ের ক্ষেত্রে বছরের প্রথম ভাগে সমস্যা হলেও বৃহস্পতি রাশি পরিবর্তনের পর নানা রকম সমস্যা দেখা দিতে পারে। প্রতিকার: শনির দৃষ্টির কুপ্রভাব কিছুটা হলেও হ্রাস করার জন্য কিছু প্রতিকার আছে, সেই প্রতিকারগুলো আপনি অনুসরণ করতে পারেন। বছরের শুরু থেকেই কর্ম এবং আয়ের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। পরিকল্পনা মাফিক কাজ করুন, হঠকারী সিদ্ধান্ত এড়ান। শিব, দক্ষিণাকালী এবং Shanidev এর আরাধনা করলে কুপ্রভাব কিছুটা কমবে। প্রয়োজনে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। 2026 সাল শনির প্রভাব যদি কিছু রাশির জন্য চ্যালেঞ্জ নিয়ে আসছে, সতর্কতা, পরিকল্পনা, উপযুক্ত প্রতিকার গ্রহণ করলে সমস্যার মাত্রা অনেকটাই কমানো সম্ভব। নিজের ভাগ্য এবং কর্মক্ষেত্র সফলতার জন্য সচেতন থাকাই মূল কৌশল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনার রাশির নাম, আপনার কপালে যদি শনি কী প্রভাব ফেলছে অবশ্যই জানাবো। আমার ইউটিউব চ্যানেল Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, আজকে যেটা আলোচনা করলাম, 2026 সালে শনির প্রভাব, মিনে বসা শনির কুদৃষ্টি কীভাবে ৮ রাশির কর্ম ও আয়ের ক্ষেত্রে সমস্যা আনতে পারে, কিভাবে প্রতিকার করা সম্ভব, বিস্তারিত বিশ্লেষণ করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তীকালে আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আসছি। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।